আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য পাকিস্তানি ফ্যাশনেবল জোয়া ক্যাটালগের একদমই নতুন ইন্সপায়ার্ড কালেকশন থাকছে তিনটি ডিজাইনের মধ্যে। মাশাআল্লাহ, একটার চেয়ে তার একটা কালার প্লাস ডিজাইন আপনাদের প্রত্যেকটি বোনের মনে গিয়ে লাগবে। কিছু ড্রেস আছে সেগুলো এক দেখাতেই পছন্দ হয়। আজকের এই ড্রেসগুলো ইনশাআল্লাহ প্রত্যেকটি বোন দেখতে থাকুন। আপনার যদি এখন ড্রেস নাও লাগে তাও ড্রেসগুলো দেখে আপনার ভালো লাগবে। সো আমি এক এক করে আপনাদেরকে তিনটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দিয়ে স্টার্ট করবো। আর এগুলো প্যানেল প্যাসেসের কালেকশন, সাথে কিছু প্যাসেস আপনারা পেয়ে যাবেন, সেগুলো কোথায় ইনস্টল করবেন সেটা আমি বলে দেবো। আর আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলি দেই। সো আপনি আমাদের প্রোডাক্টগুলি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমাদের অর্ডার করাও একদমই ইজি। যেমন আজকে যে তিনটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, আপনি যে ডিজাইনটা নেবেন তার একটি স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো ড্রেসটা হচ্ছে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার যে নেকটা আছে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি একটু সামনে থেকে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতোর কাজে এমব্রয়ডারি করা আছে। আর কতটা ফিনিশিং লাইনটা দেখেন, এত চমৎকার একটি ফিনিশিং আপনারা এই ড্রেসের মধ্যে পাচ্ছেন। সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কাজ করা আছে। এবং আমরা যদি টোটালিটাই আপনাদেরকে দেখাই, এখানে যে একটি প্যানেল আছে সেটা হচ্ছে একদম নিচে এখানে ট্রান্সপারেন্ট স্টাইল আপনারা বসিয়ে নেবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেস, কি যে চমৎকার একটি কালেকশন। আর এগুলোর প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল। আরেকটি প্যাসেজ কিন্তু আছে, সেটা কোথায় লাগবে আমি বলে দিচ্ছি। এই যে হাতার যে কাপড়টা আছে এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। একদমই লম্বা দেওয়া আছে, প্যাসেজটা কিন্তু অনেক বড়। সো আপনার দুইটা হাতার মধ্যে একদম ইজিলি ফিট করে নিতে পারবেন। একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য, যেটা তো অবশ্যই ড্রেসগুলি আজকে যারা নেবেন অবশ্যই ড্রেসগুলি ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন, কারণ সব টেলার্স কিন্তু সব ড্রেস মেক করতে পারে না। বিশেষ করে প্যানেল প্যাসেসের ড্রেসগুলি মেক করাটা একটু ডিফিকাল্ট। সো অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করালে তখন হচ্ছে ড্রেসটার গেট আপ অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখার মতো একটা ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটি ওড়না আপনারা পাচ্ছেন। এবং যখন আমরা এটা ড্রেসের সাথে রাখছি, দেখেন কি যে সুন্দর একটি লুকিং, এত চমৎকার একটি কালেকশন, যেটার দাম আমরা একদম রিজনেবল দিয়ে দিব আপনাদেরকে। দামটা একটু পরেই বলছি। এখন হচ্ছে এটা যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো now আমি এটার যে নেক্সট ডিজাইন আছে, নেক্সট ডিজাইনে চলে এসেছি। মানে প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আপনাদের মনে গিয়ে টাচ করবে, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে এখানে যা দেখতে পাচ্ছেন নেকটা টোটাল এটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, এবং নিচের এখানে সুন্দরভাবে 5D digital print করা থাকবে। এবং এটার সাথেও কিছু প্যাসেজ আপনারা পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্যাসেজগুলি হচ্ছে যেখানে দেওয়া আছে, দেখেন কতগুলি প্যাসেজ দেওয়া আছে, দুইটা প্যাসেজ, একটা হচ্ছে আপনার কামিজের নিচে দেওয়ার জন্য, এই যে এখানে দেওয়ার জন্য, আর আরেকটা হচ্ছে, দুইটা কিন্তু সেম সিমিলার প্যাসেজ, আরেকটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য। সো এখন আমরা এটার যেই ওড়না আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1850 টাকা করে। 1850 টাকাতে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। আচ্ছা, এটা আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা করে, ঠিক আছে? মাত্র 1800 টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্ট একদম নতুন ড্রেসের উপরে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1800 টাকা। মানে 1800 টাকা এই ড্রেস নেবেন মানে আপনি জিতে যাবেন। এত সুন্দর কোয়ালিটির সাথে হচ্ছে ডিজাইনগুলো একদম মনের মতো, পাকিস্তানি ফ্যাশনেবল 2025 এর একদমই ট্রেন্ডি যে কালেকশনগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম কিন্তু এই zoya ক্যাটালগের কালেকশনটা। হ্যাঁ, সো এখন হচ্ছে লাস্ট যে ডিজাইনটা আছে, লাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এটা জামাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, যে নেকটা আছে, নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কি যে চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে। পাশাপাশি এটার মধ্যেও কিন্তু আপনারা প্যাসেজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার জন্য দেওয়া, আর এটা হচ্ছে কামিজের নিচে বসানোর জন্য। হ্যাঁ, নিচে এটা আপনারা বসিয়ে নেবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে একদম নিচে, একদম নিচে এখানে ট্রান্সপারেন্ট স্টাইলে বসিয়ে নিতে হবে আপনাদেরকে। ওকে, তো এখন হচ্ছে আমরা এটার যে ওনা সালোয়ারটা আছে আর হাতার সামনে হচ্ছে আপনারা এই প্যাসেজটা বসিয়ে নেবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। প্রাইস তো বলেই দিয়েছি মাত্র 1800 টাকা করে। সো আমাদের দুটি আউটলেটও আছে, এটা আপনি অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।